আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ছাগলটা দেখাবো এটা হচ্ছে অনেক শুকনা এবং রোগাক্রান্ত একটি ছাগল। তো এই ছাগলটা আপনারা কিভাবে অল্প সময়ের মধ্যে মোটা তাজা করবেন সেটা বিষয় নিয়ে আপনাদের আলোচনা করব। আর এই ছাগলটা মোটা তাজার পরবর্তী যেই ভিডিওটা আছে সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো যে কেমন মোটা তাজা হয়েছে। আসলে 1 মাস 15 দিন থেকে 2 মাসের মধ্যে কিন্তু ছাগল মোটা তাজা করা সম্ভব। তো সেইটা আপনারা কি কি মেডিসিন ব্যবহার করবেন? প্রথমত ছাগলের যদি রুচি কম থাকে সেক্ষেত্রে আপনারা প্রোবায়োটিক ইউজ করবেন, যে কোনো ব্র্যান্ডের, যেমন প্রোজাইম বা রুমিসেল, এই টাইপের প্রোবায়োটিক ব্যবহার করবেন। সাথে হচ্ছে জিঙ্ক দিবেন, ক্যালসিয়াম দিবেন। তো কোন জিঙ্ক আর কোন ক্যালসিয়ামটা দিবেন সেটাও বলে দিচ্ছি। জিঙ্ক দিবেন আপনার হচ্ছে হেলথ কেয়ারের ওয়েল জিঙ্ক, আর ক্যালসিয়াম দিবেন হচ্ছে ন্যানো ক্যালসি, এই টাইপের ক্যালসিয়াম দিবেন। সেই সাথে আপনারা ডিবি পাউডার ব্যবহার করতে পারেন। ডিবি পাউডার হচ্ছে রেনাভিট ডিবি প্লাস। এই কয়টা মেডিসিন ইউজ করলেই ইনশাল্লাহ ছাগল খুব দ্রুতই মোটা তাজা হয়ে যাবে। আর তারপরে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে সপ্তাহে একদিন আপনার হচ্ছে অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন 5 মিলি করে, এবং আরও একটি ইনজেকশন আছে সেটা হচ্ছে এসল ইনজেকশন 5 মিলি করে প্রতি সপ্তাহে একদিন করে আপনারা দিতে হবে। প্লাস হচ্ছে খাবার যেগুলো দিবেন, ভাঙানা খাবার, ছোলা, বুট, ধান, গম আধা ভাঙ্গা করে, এটা হচ্ছে গরম পানির মধ্যে দিয়ে আধা সিদ্ধ অবস্থায় ছাগলকে আউরের সাথে বা ভুসির সাথে মাখায় খাওয়াতে হবে। তো এই নিয়মগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে দেখবেন যে আপনার ছাগল 2 মাসের মধ্যে এরকম পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।